নিউটাউনে নাবালিকাকে ধর্ষণ করে 6 মাসের সাজা, দোষী রিক্সা চালকের যাবজ্জীবন কারাদণ্ড। নাবালিকাকে কতটা নৃশংস অত্যাচার করা হয়েছিল তার উল্লেখ ছিল ময়নাতদন্তের রিপোর্টে। তাতে বলা হয়, নাবালিকার একাধিক ইন্টারনাল অর্গান নষ্ট হয়ে গিয়েছিল, যা ছিল এই মামলার অন্যতম গুরুত্বপূর্ণ নথি।
এবছরের ফেব্রুয়ারিতে Newtown এ নাবালিকাকে ধর্ষণ করে খুন, এই অপরাধে 6 মাসের মধ্যে সাজা। বুধবার বারাসাত পক্সো আদালত E-রিকশা চালক সৌমিত্র রায়কে যাবজ্জীবন সাজা দেয়।
যদি মৃত্যুদণ্ড হতো মানুষ ভয় পেত যে এরকম কাজ করলে মৃত্যুদণ্ড হবে। এই রায়তে ফাঁসি হলে ভালো হতো, কিন্তু আমৃত্যু কারাবাস দিয়েছে, এটাই থাক। আর উচ্চ আদালতে তো যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ আমাদের বোনটা তো আর ফিরে আসবে না।
7ই ফেব্রুয়ারি সকাল Newtown এর মহিষবাতানের লোহাপুলের কাছে একটি ঝোপ থেকে 14 বছরের নাবালিকার দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট হয়ে যায় কিরকম নির্মম অত্যাচার চালানো হয়েছিল তার উপর। নাবালিকার উপর এমন অত্যাচার করা হয় যে তার একাধিক ইন্টারনাল অর্গান নষ্ট হয়ে যায়। এছাড়া ঘটনাস্থলের মাটির পরীক্ষা করা হয়, তাতে দেখা যায় ঘটনাস্থলের মাটি এবং নাবালিকা ও অভিযুক্তের শরীর জামা কাপড়ে লেগে থাকা মাটি একই। নাবালিকা এবং E-রিকশা চালক সৌমিত্র রায়ের জামা কাপড় থেকে সিমেন্ট পাওয়া গিয়েছিল। তার ডিএনএ প্রোফাইলিং করা হয়, যা অভিযুক্তর সঙ্গে মিলে যায়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় E-রিকশা চালকের মানিব্যাগ, তাতে ছিল প্যান কার্ড। সৌমিত্র জামার ছেঁড়া বোতামও মেলে ঘটনাস্থল থেকে। গাড়িতে ব্যবহার করা হয় এমন তার জাতীয় জিনিস নাবালিকার গলায় পেঁচিয়ে খুন করা হয়। সেখানে পাওয়া যায় সৌমিত্রর ই রিক্সায় ব্যবহার করা গ্রেজ। সিসি ক্যামেরার ফুটেজেও দুজনকে দেখা যায়। এই সবই তথ্য প্রমাণ হিসেবে তুলে ধরা হয় আদালতে। এছাড়া এই মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল ফরেন্সিক টেস্ট।
মার্ডারের সেকশন যেটা 103-এর 1 বিএনএসএ, তাতে ও যতদিন বাঁচবে এবং 50,000 টাকা ফাইন, যতদিন বাঁচবে ততদিন ভেতরে থাকতে হবে। সেকশন 6 পক্সো অ্যাক্টে ও যতদিন বাঁচবে ততদিন ভেতরে থাকতে হবে এবং 50,000 টাকা ফাইন। আর রেপের যে অভিযোগটা ছিল 65(1), তাতে কিন্তু 20 বছর জেল হলো এবং 50,000 টাকা ফাইন। প্রত্যেক ক্ষেত্রে যদি 50,000 টাকাও না দিতে পারে তাহলে ওরা আরও 5 বছর করে ভেতরে থাকতে হবে। Chemical evidence, forensic evidence, gait pattern আমাদের আছে, যেখানে ওর গেট প্যাটার্নটা ম্যাচ হয়েছে।
এটা এখনো একটু কনফিউশন আছে যে রেপ করে মার্ডার করেছে না মার্ডার করে রেপ করেছে। It is not clear to us. So whatever maybe prosecution এটা প্রুভ করছে যে ওর মধ্যে ইনভলভ ছিল, তাই ওকে শাস্তি দেওয়া হয়েছে।
এবছরের 7ই ফেব্রুয়ারি Newtown এর মহিষবাথানের কাছে লোহাপুল এলাকায় ঝোপের মধ্যে থেকে উদ্ধার হয় বছর 14 নাবালিকার অর্ধনগ্ন দেহ। ময়নাতদন্তের রিপোর্টে ধর্ষণ খুনের প্রমাণ মেলে। তদন্তকারীরা জানতে পারেন, মায়ের বকুনি খেয়ে 6 ফেব্রুয়ারি রাতে Newtown এর গোবিন্দনগরের বাড়ি থেকে বেরিয়ে যায় নাবালিকা। তাকে বাড়ি ফেরানোর নাম করে ধর্ষণ এবং খুন করে E-rickshaw চালক। পরদিন দেহ উদ্ধার। ঘটনার 3 দিনের মাথায় গ্রেপ্তার করা হয় E-rickshaw চালক সৌমিত্র রায়কে। অপরাধে 6 মাসের মধ্যে সাজা বারাসত পক্সো আদালতে। E-rickshaw চালক সৌমিত্র রায়ের যাবজ্জীবন জেল। News 18 Bangla.